এই মশলাগুলো খুব প্রয়োজনীয়, এটা তো লাগবেই, তাই না? রমজানের মধ্যে খুবই দরকার। চিকেন করেন বা বিফ করেন, মাটন করেন অথবা চপ, বেগুনি সব কিছুর মধ্যেই লাগে কিন্তু। তো আমি এখানে হচ্ছে ধনে নিয়ে নিলাম, আস্ত ধনে নিয়ে নিলাম 2 চামচের মতো, 2 টেবিল চামচের মতো। এখানে একটা স্টার মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা, মৌরি, জিরা গুঁড়ো, রাঁধুনি, তারপর স্টার মশলা, শুকনো মরিচ 6-7টার মতো, তারপরে জয়ফল, জয়ত্রী সব কিছু একত্রে দিয়ে দিব লং, দিব এলাচ, দারচিনি সব কিছু একত্রে দিয়ে এটাকে ভেজে নেব। মিশিয়ে নিলাম আমি সব কিছু। আপনারা হাতের কাছে এই মশলাগুলো আমাদের ঘরে সবার থাকে, এটা যদি করে রাখেন একটু আগে আগে তাহলে কাজের জন্য অনেকটা পথ এগিয়ে যাবেন। যখনই কাজ এইটা সেটা করতে হয় ঝামেলার সময় এই মশলাগুলো হাতে থাকলে, হাতের কাছে করা থাকলে আপনার কিন্তু অনেক কাজ এগিয়ে থাকবে, তাই না? তো আমি কিন্তু করে নিচ্ছি, আপনারাও করে রাখবেন। রমজান আসি আসি বলে কথা। তো এগুলো তো সবসময় দরকার হয়, ফুচকা চটপটিতেও দরকার হয়। ফুচকার মধ্যে কিন্তু আমার খুব ভালো লাগে এই মশলাটা, চটপটির মধ্যেও ভালো লাগে। তো দিয়ে দিলাম আমি 8টার মতো এখানে এলাচ। এটাকে আমি হালকা আঁচে প্রথমে তাওয়াটা গরম করে নিয়েছি, তারপরে মিডিয়াম আঁচে আমি এটাকে ভেজে নেব, মিডিয়াম টু লো আঁচে। আঁচটা কিন্তু কিছুতেই বাড়ানো যাবে না, আপনার ফ্লেমটার দিকে খেয়াল রাখবেন সবসময়, এই জন্য যে এটা যেন পুড়ে না যায়। এটা যে লো ফ্লেমে এটা ভাজা হবে, এই ভাজাটা খুব সুন্দর হয়, সুন্দর একটি স্মেল বের হয় আর পুরো বাসাটা গন্ধে মৌ মৌ করে, হ্যাঁ, ভরে যায় একদম। এতটা ভালো লাগছে আমার কাছে, মনে হচ্ছে যে কোনো সুগন্ধি বাসায় ভর্তি। তো এর স্মেলটা, এই সুগন্ধটা এতটা ভালো লাগছে, আপনারা যারা করেন তারা তো জানেন যে এটা কতটা ভালো লাগে। তো মনটা ভরে যাচ্ছে সবগুলো মশলার মেশানো যে একটা গন্ধ, উফ কি যে সুন্দর এটা। তো আপনারা কিন্তু হাতের কাছে ইচ্ছে করলে এখনও সময় আছে, সবাই একটু ছোটো ছোটো কাজগুলো করে রাখবেন। এতে করে রমজানের অনেক ঝামেলা, অনেক কাজের মধ্যে আপনারা এগিয়ে যাবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আমার পাশে থাকবেন, ছোট্ট করে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। এতে করে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে। ভিডিওর পিছনে যে পরিশ্রমটা হয়, ভিডিও করার সময় যে সময়টা নষ্ট হয়, সেটা কিন্তু এমনি রান্না করলে এত সময় নষ্ট হয় না, কিন্তু ভিডিও করতে গেলে সময়টা অনেক নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমার কিন্তু প্রায় ভাজাটা হয়ে গেছে। আমি এটা এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি।
দেখেন এতটা শুকনা, এতটা মচমচে হয়েছে যে মনে হচ্ছে চৈত্র মাসের যে পাতাগুলো শুকিয়ে যায় না গ্রামের বাড়িতে, ঠিক ওই রকম একেবারে মুচমুচে হয়ে গেছে। তারপরে আমি এটাকে ঠান্ডা করে তারপর এটাকে ব্লেন্ড করে নিব। আর দেখেন কত সুন্দর হয়েছে। আর ঘ্রাণটা আপনাদেরকে তো বোঝাতে পারবো না, যারা করেন তারা কিন্তু জানেন, যারা করেন না তারা এখনও সময় আছে একটু করে নিয়েন। তো আমার এটা ভাজা প্রায় হয়ে গেছে। আমি দেখেন একেবারে মুচমুচে, আমি তুলে দেখাচ্ছি কি সুন্দর। আর ভাজার পরে কিন্তু কালারটা সুন্দর একটা কালার চলে আসছে, গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। করতে দেখতে ভালো লাগলে কিন্তু সব কিছুই ভালো লাগে। যখন মনে হয় যে এটা ভয় ছিল যে পুড়ে যাবে কিনা মশলাগুলো, ভয়ে ভয়ে কিন্তু করতে হয়। খুব যখনই করি ওই যে রাঁধুনি মশলাটা ছোট, তারপরে জিরেটা ছোট, এটা মৌরিটা, এগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে। এই জন্য বলবো যে সবসময় মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আপনারা ভেজে নেবেন, যাতে এটা বেশি কুক হয়ে না যায়। দেখেন ভাজার কালারটা কত সুন্দর হয়েছে। এই এখন আমি একটু ছড়িয়ে দিব, আর এটা একটু ছড়িয়ে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিব। একেবারেই কিন্তু মুচমুচে, হ্যাঁ একেবারেই ঝনঝন করছে মনে হচ্ছে। একটু ঠান্ডা হলে আমি এটাকে এখন মেশিনে দিয়ে দিব। আর চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি। দেখেন আপনারা যারা করেন নাই এখনও সময় আছে, করে নিতে পারেন। আর এই মশলাটা খুবই দরকার, আমার তো খুব দরকার হয়। আমি সব ধরনের রান্নার মধ্যে একটুখানি এটা ছিটে ফোঁটা দিয়ে দিলে না ভালো লাগে, স্মেলটা সুন্দর। আর বিরিয়ানি রান্না করতে, হালিম রান্না করতে তো এর তুলনা হয় না। এই মশলাটা না হলে মনে হয় হালিম রান্না, বিরিয়ানি রান্না হয়ই না। তো আমার এটা হয়ে গেছে। দেখেন এক সময় তো কিনে খেতাম, অনেক টাকা খরচ হতো, এখন কিন্তু আর সেটা হয় না। অনেক পয়সাও বেঁচে যায় এবং মনে হচ্ছে কি একেবারে অথেন্টিক অরিজিনাল জিনিসটা আমরা হাতের কাছে করে নিতে পারছি, তাই না? এটা কিন্তু এখন আমি সবাইকে বলি, আমার বন্ধুদের, আমার বান্ধবীদের সবাইকে বলি যে করে রাখো এটা আগে থেকেই। আপনারাও করবেন, করে রাখলে নিজের কাজটাই নিজে সহজ হয়ে যাবে। রান্নার মধ্যে যেহেতু অনেক পরিশ্রম করতে হয় রমজানের মধ্যে, সেটা মাথায় রেখে আগের যে কাজগুলো সব করে নেবেন। 2-3 বার প্রেস করে আমি এটাকে করে নিলাম। একটু প্রথম একটা প্রেস করে তারপরে আবার 2 থেকে 3 বার করবো। এইভাবে করে নিয়ে আমি একটু একটু চেলে নিব। একটু চেলে নিলে কি হয়, আবার ওইটাকে যেটা আস্তটা থেকে যাবে সেটাকে আমি আরেকবার করতে হবে। দেখেন একবার এটা হয়নি, এটা আরেকবার করতে হবে, যদিও আমি এটা বেশি করে করিনি। এখন আমার এই যে পুরানো যে ছোটো ছোটো বয়মগুলো ছিল জেলির জ্যামের, সেই বয়মগুলো কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, ওগুলোকে কাজে লাগিয়ে দিলাম। দেখছেন, এটা আসলে এই ধরনের জিনিসগুলো রেখে দিলে না পরে কাজে লাগে। কতটুকু সময় লাগলো বলেন, কত সুন্দর হয়ে গেল। আর এখন যে কি একটা ফ্লেভার বের হয়েছে, অসম্ভব অসম্ভব ভালো লাগছে। আপনারা এইভাবে করে নেবেন। আমি অল্প করে করে নিলাম, আমি আরেকবার করে নেব, আবার করে নেব। তো যাই হোক, আমার করাটা শেষ হয়ে গেছে। আপনারা যারা পাশে আছেন এতক্ষণ ভিডিওটা দেখলেন, সবাইকে আমি অনেক ভালোবাসা জানাচ্ছি আমার পাশে থাকার জন্য।
এইভাবে করে আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলেন যে আপনাদেরটা কেমন হয়েছে। ভালো হয়েছে কিন্তু, আবারও বলছি, আপনারাও করে দেখেন যে কতটা ভালো লাগে, কতটা ইজি লাগে, সহজ কিন্তু একেবারেই সহজ। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই প্রতি অনেক অনেক ভালোবাসা রেখে, দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।